কলিজা ঠান্ডা করা এই গরমে এক গ্লাস শরবত। এই শরবতটা শুধু যে একটা শরবত তা না, এটার আছে অনেক গুণ। এর গুণ জানলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। পুদিনা পাতায় এমন ঔষধ, সেটা আসলে ভাবাই যায় না। এই পুদিনা পাতার শরবতে আপনার হজম শক্তি বৃদ্ধি করে, আপনার মুখে রুচি বাড়ায়, মুখে দুর্গন্ধ কমায়, দাঁতের মাড়ি সুরক্ষা করে, ত্বকের যত্ন রাখে এবং এর আছে অনেক অনেক গুণ। হজম শক্তি বৃদ্ধিতেও কিন্তু পুদিনা পাতার জুড়ি নেই। আর এই শরবতটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আমরা কিন্তু হর হামেশাই এই শরবতটা তৈরি করে খেতে পারি। খুব যে একটা উপকরণ লাগে তা না, শুধু পুদিনা পাতা আর হালকা ঘরের কিছু উপকরণ থাকলে এই শরবতটা তৈরি করা যায়। শুধু শরবত বললে ভুল হবে, বলতে হবে একটা মহা ঔষধ। এটা খেলে শরীরটা যেমন ঠান্ডা থাকে, শরীরটাও কিন্তু অনেক ভালো থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু এই পুদিনা পাতায় আছে। এর অনেক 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 গুণ আছে। তাই শরবতটা খেলে মনটা যেমন জুড়িয়ে যাবে, শরীরটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে যাবে। আর আমার কাছে এই পুদিনা পাতাটা ওষুধের মতো কাজে লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি এই পুদিনা পাতার শরবত বানাবো। এই পুদিনা পাতাটা কিন্তু একেবারে ফ্রেশ গাছের পুদিনা পাতা নিতে হবে। আমি দুটো কাঁচামরিচ, হাফ চামচ বিট লবণ ও 2 টেবিল চামচ লেবুর রস দিয়েছি, একেবারে ফ্রেশ লেবুর রস। আর পুদিনা পাতা দিয়েছি কিন্তু এক বাটি। আর এই তো দিয়ে দিলাম 2 চামচ চিনি। এই টেস্টটা কিন্তু খুব একটা মিষ্টি হবে না, টক টক আর পুদিনা পাতার ফ্লেভার, সেটার জন্য কিন্তু মিষ্টির পরিমাণটা কম দিলাম। তোমরা যারা পুদিনা পাতার ফ্লেভারটা ওইভাবে খেতে পারো না, তারা একটু মিষ্টিটা আর একটু কম বা বেশি দিতে পারো। এই তো এখন ব্লেন্ডারটা দিয়ে এটা আমি জুস করে নিয়ে নিব। ব্লেন্ডার দিয়ে ভালো করে আমি এটা বেটে নিয়েছি। এই তো এখন এগুলো উপকরণগুলো মিশিয়ে নিয়ে নেব। আমার কিন্তু জুস বানানো প্রায় কমপ্লিট। এখানে আমি প্রথমে কিন্তু বরফের টুকরা দিয়েছি। আমি এখানে 2 গ্লাস বরফ শরবত বানাবো, সেজন্য 4টা করে টুকরো দিয়েছি। আর এই শরবতটা কিন্তু ঠান্ডা খেতে খুব ভালো লাগে। আর এই পুদিনা পাতার যে রসগুলো করেছি সেটা আমি এখন ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়ে নিব, কারণ এটার পাতা বা দানা দানা থাকলে খেতে ভালো লাগবে না। আর সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো এখন কিন্তু একেবারে ঠান্ডা মিহি পানি দিতে হবে। এই তো পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিব। টেস্টটা যদি তোমাদের কাছে বিট লবণ বা মিষ্টির পরিমাণ কম বেশি লাগে সেটা এখানে মিশিয়ে নিতে পারো। এই তো আমার কিন্তু বানানো হয়ে গেছে। এখন এটার টেস্টটা বেশি করার জন্য আমি এক ফালি লেবু টুকরো দিয়েছি আর একটা পুদিনা পাতা। এখন শুধু এটা পরিবেশনের জন্য ডেকোরেশন করে নিলেও একটা লেবুর ফালি উপরে দিয়ে দিলাম। এই তো আমার কিন্তু পুদিনা পাতার শরবত তৈরি হয়ে গেল।
এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা। অনেকে হয়তো বা পুদিনা পাতার ফ্লেভারটা নিতে পারে না, কিন্তু এটা কিন্তু উপকারী ওষুধ হিসাবে খেয়ে নিলে শরীরের জন্য অনেক ভালো হবে। সেজন্য অন্ততপক্ষে প্রতিদিন এক গ্লাস করে অল্প হলেও পুদিনা পাতার রস খাওয়া সবার জন্য খুবই ভালো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।